মাল্টিফাঙ্কশন ইলেকট্রিক ওভেন, যেটার ভিতরে আপনি আলাদা দুনিয়ার যত খাবার আছে সব রান্না করতে, grill, pizza, biscuit, cake, pudding যা আছে এভরিথিং, গরুর মাংস রান্না থেকে শুরু করে সবই করতে পারবেন এই মাল্টিফাঙ্কশন যদি ওভেনগুলো আপনার বাসায় থাকে।
হুম হুম
ইলেকট্রিক যদি হোটেল থেকে গ্রিল খাই, ওই গ্রিলটা কিন্তু লাল থাকে।
হ্যাঁ
বাসায় যদি গ্রিল করেন এরকম একটা গ্রিল কালারটা আপনি নিজে মাখবেন, অনেক সুন্দর আসবে।
হুম
আর বাসায় করলে খুবই সুস্বাদু হবে।
ভিতর, আচ্ছা, ভিতরে আবার লাইট আছে।
চল্লিশ মিনিট দিয়ে দিলাম, ঠিক আছে? জি অবশ্যই লাইট আছে, এই যে লাইটটা জ্বলে উঠলো।
আচ্ছা, এখন এই
এখন আমি যদি উপরে কয়েল দেই তাহলে এইটা নিচের কয়েলের জন্য এটা, বা ফুল কয়েলের জন্য নিচে। এই যে দেখেন গ্রিলের ক্ষেত্রে দুইশো তিরিশ দিয়ে দিলাম।
মানে এই যে
এখন কিন্তু গ্রিলটা রোটেট করতেছে, টাইমটা শেষ হয়ে যাবে গ্রিলের ক্ষেত্রে বা যেটারই ক্ষেত্রে আপনি টাইম দিয়ে রাখবেন, টাইমের পরে কিন্তু আপনার অফ হয়ে যাবে অটোমেটিকলি। গ্রিলের যদি কালারটা আমি দেখাই, দেখছেন কত সুন্দর একটা কালার আসছে।
হুম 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 তো দর্শক, আজকে আমরা কিন্তু ইলেকট্রিক ওভেন নিয়ে কিন্তু হাজির হয়েছি। সব কিন্তু পেয়ে যাবেন আজকে মিয়াকো ব্র্যান্ডের, বিভিন্ন সাইজের কিন্তু আছে। যারা চাচ্ছেন বাসায় বসে স্বাস্থ্যসম্মত কেক, পিৎজা, পুডিং গ্রিল করে খেতে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রাখবেন। কি কি আছে এটার সাথে বিস্তারিত জানবো। তার আগে বলে দিচ্ছি, এই চমৎকার ওভেনগুলো কিন্তু পেয়ে যাবেন Sobuj Crockeries Gallery, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নাম্বার কিন্তু একষট্টি। আর বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন কিন্তু সবুজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আজকে এমন এক ওভেন নিয়ে আসছি যেগুলো multifunction electric oven.
Multi function,
জি মাল্টিফাঙ্কশন ইলেকট্রিক ওভেন, যেটার ভিতরে আপনি আলাদা দুনিয়ার যত খাবার আছে সব রান্না করতে পারবেন।
সব রান্না করতে পারবেন।
জি, যেমন grill, pizza, biscuit, cake, pudding যা আছে এভরিথিং, গরুর মাংস রান্না থেকে শুরু করে সবই করতে পারবেন এই মাল্টিফাঙ্কশন যদি ওভেনগুলো আপনার বাসায় থাকে ইলেকট্রিক।
হুম হুম আচ্ছা, এইটাতে আপনি গ্রিল করে দেখাতে পারবেন?
ভাই এই যে এখন গ্রিল করার জন্যই রাখছি। আসলে গ্রিলটা যখন আমরা বাসায় করি বা যদি হোটেল থেকে গ্রিল খাই, ওই গ্রিলটা কিন্তু লাল থাকে, কালারটা কিন্তু অন্যরকম থাকে।
হ্যাঁ হ্যাঁ রাইট,
তো গ্রিলে কিন্তু কেমিক্যাল মিশানো হয়। আপনি বাসায় যদি গ্রিল করেন এরকম একটা গ্রিল কালারটা আপনি নিজে মাখবেন, অনেক সুন্দর আসবে।
হ্যাঁ হুম
আর বাসায় করলে খুবই সুস্বাদু হবে।
আচ্ছা,
তো এই জন্য আসলে হোটেল থেকে অস্বাস্থ্যকর খাবার না খেয়ে নিজেরা তৈরি করে খাবার খাওয়া খুবই ভালো।
হুম এখন এইটা এইটা যদি আমি গ্রিল করি, হ্যাঁ আচ্ছা ওকে, দেখেন গ্রিল আমরা দিয়ে দিলাম ভিতরে।
এই যে দেখেন আমি গ্রিলটা একটু দিয়ে দিচ্ছি, হ্যাঁ এই যে রাখলাম, এখন আমি চালাইয়া দিলাম।
হুম আচ্ছা
গ্রিলের ক্ষেত্রে আপনার চল্লিশ মিনিট দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা, ভিতরে আবার লাইট আছে।
জি অবশ্যই লাইট আছে, এই যে লাইটটা জ্বলে উঠলো।
আচ্ছা, এখন এই
এখন আমি যদি উপরে কয়েল দেই তাহলে এইটা নিচের কয়েলের জন্য এটা, বা ফুল কয়েলের জন্য নিচে। এই যে দেখেন সব সব জায়গায় কয়েল আছে, দিয়ে দিলাম।
মানে উপরে নিচে সব জায়গায় কয়েল আছে।
এটা টেম্পারেচার লাগবে কত আপনার?
আচ্ছা,
টেম্পারেচার যদি দেন গ্রিলের ক্ষেত্রে দুইশো তিরিশ, জি জি দুইশো তিরিশ পর্যন্ত টেম্পারেচার গ্রিলে দিবেন, খুব দ্রুত হবে।
দুইশো তিরিশ পর্যন্ত আছে। আচ্ছা,
তারপরে এই যে গ্রিল রোটেট করার জন্য একটা দুইটা ফ্যানের জন্য, জি আপনি যদি ফ্যান বা গ্রিল রোটেট করার জন্য একসাথে দিয়ে দেন তাহলে গ্রিলের ক্ষেত্রে ভালো হয়।
হুম মানে ঘোরার জন্য। হুম আচ্ছা, এই যে
দিয়ে দিলাম, এখন কিন্তু গ্রিলটা রোটেট করতেছে, কাজ অলরেডি শুরু হয়ে গেছে, ঠিক আছে
কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আচ্ছা, এখন এই যে গ্রিলটা যে হচ্ছে, এই গ্রিলের কালার অ্যাকুরেট আসবে তো ভাই?
ভাই? একেবারে অ্যাকুরেট এই লাইভের মাধ্যমে দেখা দিবে অ্যাকুরেট আসছে কিনা।
আচ্ছা,
আর হোটেলের গ্রিল থেকে হান্ড্রেড পার্সেন্ট স্বাস্থ্যসম্মত খাবার হবে এই গ্রিলটা, যেটা ভাই এটা এটা বাউন্ন লিটার ভাই।
আচ্ছা আচ্ছা, এইটার ভিতরে অনেক স্পেস দেখা যাচ্ছে। এটা কত লিটার? বাউন্ন লিটার।
জি, ভিতরে কিন্তু কোটিং করা আছে এই আপনার এসএস এর উপরে, ঠিক আছে, খুবই ভালো মানের আপনার কোটিং করা আছে।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের প্রত্যেকটা ওভেন।
ওকে। আচ্ছা, মিয়াকো ব্র্যান্ডের।
জি,
আমি ভিতরটা এটা আবার দেখাই দিচ্ছি। এটার ভিতরে একটা ফ্যান কিন্তু আছে, লাইট আছে, কয়েল দেখেন উপরে হচ্ছে দুই,
তিনটা, নিচে তিনটা, ছয়টা কয়েল এটার ভিতরে।
টোটাল টোটাল ছয়টা কয়েল।
জি ভাইয়া, এই যে দেখেন আমি গ্রিলটা, এটা কিন্তু আনব্রেকেবল, ডাবল ডোরের গ্লাস আনব্রেকেবল।
ওয়াও। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ডাবল ডোরের গ্লাস।
এই মনে করেন ফিক্কা মারলাম, ফাটবে না ভাঙবে না। এই যে দেখেন আবার লাগাই দিলাম, ঠিক আছে। ডাবল ডোরের গ্লাস অ্যালপিনা, যেটা মানুষ খুবই চাইছে, মালটা ছিল না, আপনার স্টক আউট হয়ে গেছিল, আবার নতুন করে আসছে অ্যালপিনার, যেটা বাউন্ন লিটার।
আচ্ছা, হ্যাঁ, হুম
যদি আমি বক্সটা দেখাই, এই যে বাউন্ন লিটার, এটার ভিতরে আপনার বাউন্ন লিটার ওয়াট হবে মাত্র দুই হাজার।
হুম হুম এইটা হচ্ছে বাউন্ন লিটার, মাত্র দুই হাজার ওয়াট।
জি, দুই হাজার ওয়াট ভাই। এগুলা মানুষ কি বলে জানেন, আমাদের দেশের মানুষ ওভেন অতটা চালায় না সবাই, এই জন্য নতুন আসছে তাই সবাই নিতেছে।
হুম,
মানুষ বেশিরভাগ মানুষ বলে কি ভাই কারেন্ট বিলটা কেমন আসবে, ভাই ওভেনে আসলে কারেন্ট বিল তেমন আসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি সাত বছর দুবাই করে আসছি, আমি অনেক ওভেন ব্যবহার করছি, আমি এই সাত বছর অনেক ওভেন ব্যবহার করছি, ওভেনে কখনোই কারেন্ট বিল অত আসে না।
আচ্ছা, হুম হুম
সর্বোচ্চ আপনি যদি দৈনিক পার ডে দুই ঘন্টা করে তিন ঘন্টা করেও ব্যবহার করেন, মাসে একশো ষাট টাকা একশো সত্তর সত্তর টাকা বিল আসবে।
হুম হুম একশো ষাট থেকে সত্তর।
জি, ওভেনে সবচেয়ে কম বিল আসে। এখন আমি
আচ্ছা, তাহলে এইটা হচ্ছে বাউন্ন লিটার, এটাতে গ্রিল হচ্ছে। এটা হচ্ছে আলপিনা মডেল, মিয়াকো ব্র্যান্ড, একটা পপুলার কিন্তু ব্র্যান্ড।
জি
হ্যাঁ, ওকে,
জি জি ভাই, মিয়াকোর ব্র্যান্ডের প্রোডাক্ট থাকা মানে সম্পদ কেনার সমান কিন্তু।
সমান কথা।
জি, আপনি মিয়াকো ব্র্যান্ডের প্রোডাক্ট কিনছেন না যেন ব্যাংকে টাকা রেখে দিচ্ছেন, কারণ এই প্রোডাক্টগুলো লং টাইম লাস্টিং করে, আপনার টাকা বিফলে যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম
আমি আজকে কয়েকটা সাইজ আনছি, যেমন এই একটা হচ্ছে ডিজিটাল, ডিজিটাল ইনভার্টার করা আছে দেখেন।
এইটাতে ইনভার্টার আছে, ডিজিটাল ডিসপ্লে।
জি, ইনভার্টার আছে ডিজিটাল, জি ডিজিটাল ডিসপ্লে।
হুম, ওকে।
এটা হলো আটত্রিশ লিটার, এটা হবে আটত্রিশ লিটার। এই যে লিটারটা দেখেন আটত্রিশ লিটার।
আচ্ছা, এটা হচ্ছে আটত্রিশ লিটার।
জি, আর এই একটা আছে আড়াইশ লিটার।
ওকে,
অনেকে আছে ফ্যামিলি ছোট, তারা খুব ছোটগুলা চায়, এটা হচ্ছে আড়াইশ লিটার তাদের জন্য, আড়াইশ লিটার, এই যে পনেরোশো ওয়াট।
আঠাইশ লিটার, এটা হচ্ছে মাত্র পনেরোশো ওয়াট।
জি
আচ্ছা, আঠাইশ লিটার, এইটার মধ্যেও কিন্তু আপনারা সব ধরনের খাবার টাবার রান্না করতে পারবেন।
ভাই, কি কি করতে পারেন এই ওভেনে আমি বলি, গ্রিল করতে পারবেন প্রথমে, গ্রিল, গরু মাংস রান্না, পিৎজা, কেক, বারবিকিউ, তারপরে বুড়ি কাবাব, এবারে আপনার ফুচকা ভাজা, পপকর্ন ভাজা, তারপর আপনার বিস্কিট, কেক, এরপরে পুডিং, এগুলো এভরিথিং যা মন চায় ইত্যাদি আপনি রান্না করার জন্য সবই করতে পারবেন এটাতে, এই প্রত্যেকটা ওভেনে।
আচ্ছা, হুম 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 আচ্ছা, হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সব ধরনের, আচ্ছা, সব ধরনের রান্না করতে পারবেন।
জি, এটা হচ্ছে ডিজিটাল, এটা ডিজিটাল, এটা হলো আপনার আটত্রিশ লিটার।
আটত্রিশ লিটারটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে।
জি, এটা হচ্ছে আড়াইশ, এটা হচ্ছে ম্যানুয়াল ডিসপ্লে, ঠিক আছে।
হুম, ম্যানুয়াল ডিসপ্লে। ওকে
এটা হচ্ছে বাউন্ন, এটাও ম্যানুয়াল ডিসপ্লে।
ওকে,
তারপরে এই একটা, এটা হচ্ছে আপনার আর ছত্রিশ লিটার।
ছত্রিশ লিটার, হুম, ষোলোশো ওয়াট।
জি, ছত্রিশ লিটার, ষোলোশো ওয়াট।
ওকে,
তো এটার ইয়ে হচ্ছে আপনার ম্যানুয়াল, এটা কিন্তু এলপিনা, আগে কিন্তু এলপিনা ছিল না ষোলোশো ওয়াটে।
ম্যানুয়াল। আচ্ছা, হুম,
এই যে দেখেন প্রত্যেকটার ইয়া দেওয়া আছে যে আপনি গ্রিল করতে গেলে কত টেম্পারেচার দিতে হবে, দুশো পঞ্চাশ। এটাতে এটাতে দিতে গেলে দুশো পঞ্চাশ দিতে হবে।
আচ্ছা, ওকে,
ফিশের জন্য দিতে হবে আপনার দুইশো।
দুইশো, হ্যাঁ, ত্রিশ, বিস্কিট, হুম, একশো সত্তর।
তারপরে কেকের জন্য বাটার, বাটারের জন্য দিতে হবে দুইশো তিরিশ। এই যে এটা হচ্ছে আপনার বিস্কিট, এটার জন্য দিতে হবে দুইশো একশো সত্তর। কেকের জন্য দিবেন দুইশো।
মানে এখানে সবকিছু দেওয়া আছে।
জি, তারপরে এই যে পিৎজার জন্য দুইশো, এভরিথিং সব দেওয়া আছে।
আচ্ছা, মানে যদি কেউ বিগিনার থাকে, মানে শুরু করতেছে, মানে কেউ যদি না জানেন, তারা কিন্তু অবশ্যই এইটা নিতে পারেন, এখানে সবকিছু কিন্তু নির্দেশনা দেওয়া আছে।
আবার আপনার এটা কিন্তু মিয়াকো, মিয়াকো কিন্তু ছত্রিশ আগে অ্যালপিনা ছিল না, নর্মাল ছিল, এখন মিয়াকো অ্যালপিনা করে আনছে।
আচ্ছা, হুম, আচ্ছা, সুইজারল্যান্ডের।
অ্যালপিনা হচ্ছে সুইজারল্যান্ডের, জি সুইজারল্যান্ডের। এই অ্যালপিনা হলো কি আপনার সুইজারল্যান্ডের ব্র্যান্ড, ঠিক আছে, মিয়াকো করে আনছে।
আচ্ছা, হুম,
আর এটার ভিতরে যদি আমি দেখাই কয়টা কয়েল, চারটা কয়েল থাকবে, চারটা কয়েল, ঠিক আছে।
হুম, এইটাতে হচ্ছে চারটা কয়েল, নিচে দুইটা, উপরে দুইটা।
আর এগুলো কিন্তু আনব্রেকেবল গ্লাস, যে কারণ ওভেনের ভিতরে অত্যন্ত গরম হয়ে যায়, যেটা অনেক বেশি গরম, তাই গ্লাস যদি নর্মাল দেয় গ্লাস ফেটে যাবে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
তো এগুলো আনব্রেকেবল গ্লাস, এগুলো ওয়াটারপ্রুফ গ্লাস, কখনোই গ্লাস ফাটবে না, ঠিক আছে।
আচ্ছা,
দেখেন ভিতরে কিন্তু খুব সুন্দর করে কোটিং করা আছে, আর প্রত্যেকটা কয়েলের কিন্তু গ্যারান্টি আছে।
হুম, আচ্ছা,
মিয়াকো মানেই গ্যারান্টি ওয়ারেন্টি, গ্যারান্টি আছে।
প্রত্যেকটা কয়েলের গ্যারান্টি আছে।
জি, এই যে আমি যদি দেখাই, এটা দেখেন, এই যে অনেক জোর লাগে না, ফাটবে না, ভাঙবে না।
হুম, আচ্ছা,
তারপরে এই যে আটত্রিশ লিটার একটু কি কি থাকে আমি একটু দেখাই। আটত্রিশ লিটার সবচেয়ে আকর্ষণীয়, যেটা ফিশ করার জন্য, ফিশ করলেন, পপকর্ন করলেন বা বুটিকা পপ করলেন, এটার ভিতরে এটা থাকবে এই একটা।
আচ্ছা, ফিশ, হুম, হুম, আচ্ছা, এই আটত্রিশ, এইটা হচ্ছে আটত্রিশ না ছত্রিশের সাথে?
জি জি, এটা হচ্ছে আটত্রিশের ছত্রিশের সাথে, সরি জি ছত্রিশের সাথে।
ছত্রিশের সাথে থাকবে। আচ্ছা,
আমি একটু বেশি কথা বলতেছি এটা কারণ হইতেছে, এটা হওয়াটা একটু দেখাই আপনাদের আগে, এটা হোক তারপরে দেখাবো, যেহেতু দিয়ে দিছি।
হ্যাঁ, ওকে, হুম, রাইট,
দেখেন হইতেছে কিন্তু গ্লাসের জিনিস সবচেয়ে ভালো কি, আপনি কি দিছেন কতটুকু হইতেছে আপনি বাইরে থেকে দেখতে পারবেন।
দেখতে পাচ্ছেন।
অনেকগুলো দেখা যায় না গ্লাস না, ওগুলো থাকে এসএস বা ভিতরে বাইরে দেখা যায় না।
হুম হুম, দেখা যায় না।
তো গ্লাসের গুলো টেম্পার গ্লাস হয়ে থাকে, ওয়াটার প্রুফ হয়ে থাকে, এগুলো ফাটে না, Double glass.
এবং double glass. ওকে,
আর আমি ছত্রিশের সাথে কি কি থাকে একটু দেখাই। এটা হচ্ছে আপনার ফিশ করার জন্য, কিংবা আপনি বুটি কাবাব কিংবা পপকর্ন করলেন যে ফুলটা অনেক দিকে ছড়ায় যাবে, তো এটা হচ্ছে আপনার ইয়ার জন্য, ফিশের জন্য।
হুম, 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 ফিশের জন্য বা পপকর্নের জন্য আপনারা এটা ব্যবহার করতে পারবেন।
এই যে সুন্দরভাবে ফিশটা দিয়ে দিবেন ওই গ্রিলের ইয়াটা দিয়া, বাস ফিশটা হয়ে যাবে, ঠিক আছে।
হুম, ওকে, হুম,
তারপরে এই যে এটা হচ্ছে গ্রিলের জন্য, গ্রিল আর ফিশ।
এটা হচ্ছে গ্রিল।
এটা হচ্ছে আপনার ট্রে বের করার জন্য, যে আপনি ট্রেটা বের করবেন কিভাবে, এই জিনিসটা গেল।
আচ্ছা, ট্রে বের করার জন্য। ওকে,
আর এটা হচ্ছে গ্রিলটা টাই আর রাখবেন, আটকায় রাখবেন, এটা হচ্ছে ওইটাই যে লকগুলা।
আচ্ছা, ওকে,
তারপরে এই যে এই একটা ট্রে থাকবে, এটা হচ্ছে আপনার বুটি কাবাব করার জন্য, বুটি কাবাব জি জিনিসটাও চাইলে করতে পারবেন, চাইলে আবার এটা বারবিকিউ করেন অনেকে, এটা বারবিকিউ ট্রে হিসাবে ব্যবহার করবেন, বারবিকিউ করতে পারবেন এটার ভিতরে।
হুম, আচ্ছা, বাই স্টেকও চাইলে করতে পারবে। হুম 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 হুম, আচ্ছা, ওকে, আর হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, এই একটা ট্রে থাকবে কিন্তু, হ্যাঁ, ওকে, হুম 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 হুম,
তারপরে এই যে একটা বিস্কিট কেক পুটিং করার জন্য এই একটা নন স্টিক ট্রে থাকবে, জি এই একটা নন স্টিক ট্রে থাকবে এটার সাথে, ঠিক আছে। দেখেন এটা কিন্তু খুবই ভালো মানের, কোম্পানি যা দেয় প্রত্যেকটা জিনিসই খুবই ভালো দেয় কোম্পানির সাথে জিনিস।
আচ্ছা, হ্যাঁ, অনেক অনেক হেভি, হ্যাঁ, ওকে, তাহলে এটা হচ্ছে এই ছত্রিশের সাথে এগুলো সব পেয়ে যাব।
জি এই থাকবে, জি এই ছত্রিশের সাথে এগুলো সব পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা,
ভাই গরম হইলে কি বের করা যায় না, তখন এই যে ট্রেটা বাস এই যে চিমটিটা দিয়ে খুব ইজিলি বের করা যায়, দেখছেন খুব সুন্দরভাবে, হাতটা তো ধরতে পারবেন না, অনেক গরম থাকে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, আর এই বাউন্নর সাথে কি কি পাবো অ্যাক্সেসরিজ?
আর বাউন্নর সাথে যদি এক্সারসাইজটা আমি একটু দেখাই, এই যে দেখেন বাউন্নর সাথে পাবেন হলো এই একটা, এটা হচ্ছে আপনার ট্রে বের করার জন্য।
হুম, হুম, ওকে, হুম
আর গ্রিলেরটা ভিতরে আছে, হইতেছে গ্রিল, ওই ভিতরেরটা থাকবে গ্রিলের জন্য, আর গ্রিলের ওইটা বের করার জন্য এটা থাকবে, এই যেটা।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর বারবিকিউ কিংবা ফিশ ফ্রাই যদি করেন, এটার ভিতরে ফিশ ফ্রাই করতে পারেন, বারবিকিউ করতে পারেন, বুটি কাবাবও করতে পারবেন এটার ভিতরে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই একটা নেট থাকবে ট্রে, আর একটা থাকবে বিশাল বড় নন স্টিক ট্রে, যেটার ভিতরে আপনি বিস্কিট করবেন কিংবা বিস্কিট করবেন এটার ভিতরে, তারপর আপনার পিৎজা করবেন, তারপর আপনার ইয়া করবেন, কি বলে পুটিন করলেন।
হুম, নন স্টিক ট্রে, আচ্ছা, হুম হুম হুম, পুডিং, কেক, বিস্কিট, আচ্ছা,
পুটিন করলে কিন্তু আলাদা ট্রেও আপনি চাইলে না দিলেও পারবেন, যদি বড় হয় বেশি করেন তাহলে পুরাটা সমান করে পুটিং এটার ভিতরে দিয়ে ঢুকিয়ে দিলেন, অটোমেটিকলি হয়ে যাবে, এটার ভিতরে হয়ে ফুলে উঠবে, ঠিক আছে, খুবই সুন্দর হবে।
হুম, অটোমেটিক হয়ে যাবে, ওকে, হুম, আচ্ছা,
আর এই যে মিয়াকোর প্রত্যেকটার সাথে বই থাকবে, ম্যানুয়াল বই থাকবে, এই একটা গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড থাকবে, ঠিক আছে।
ম্যানুয়াল বুক, ওকে, আচ্ছা, হুম,
তো এটা গেল বাউন্ন লিটারে।
বাউন্ন লিটার,
আমরা তো সবগুলো আসলে বের করে দেখাইতে পারি না, এই জন্য সবগুলো দেখাইলাম না, তবে প্রত্যেকটার সাথে এগুলো পাবেন,
হুম, আচ্ছা। এই যে এইখানে একটা আছে আটত্রিশ লিটার, আরেকটা আছে হচ্ছে আঠাশ লিটার, এইটার সাথেও কিন্তু আপনারা এই অ্যাক্সেসরিজ গুলো পেয়ে যাচ্ছেন।
এই এক্সারসাইজ গুলো আপনারা প্রত্যেকটার সাথে পেয়ে যাবেন,
শুধু আপনারা ছত্রিশ লিটার এইটার সাথে কিন্তু এইটা এক্সট্রা পেয়ে যাবেন, এইটা পাচ্ছেন।
এক্সট্রা পাইতেছেন। জি
আচ্ছা, তাহলে এইগুলার ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
ভাই, কয়েলের এক বছর গ্যারান্টি থাকে, এক বছর কয়েল গ্যারান্টি থাকে, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে, সার্ভিস ওয়ারেন্টি থাকে, জি থাকবে, মি মেমোতে লিখে থাকবে, আমাদের কার্ডও থাকবে কোম্পানির।
এক বছর গ্যারান্টি। আচ্ছা, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু থাকবে, এটা মেমোতে লিখে দিয়েন ভাই। আচ্ছা, মেমোতে লিখিত থাকলেই কিন্তু আপনারা রিসিভ করবেন।
আসলে আসল জিনিসটা কি ভাই জানেন, যদি আপনার কোম্পানি দেয় আমাদের দিতে তো কোনো দোষ নেই, কারণ আমাদের কাস্টমার কিন্তু আমাদের কাছে গুরুত্বপূর্ণ, কোম্পানি না।
হুম হুম হুম
কারণ কোম্পানির কাছ থেকে আমি একসাথে অনেকগুলো মাল আনবো, কোম্পানি আমারে ওই সম্মানটাও করবে না। তো আমার একটা কাস্টমার কিন্তু আজকে একটা ভালো প্রোডাক্ট দিলে আরেকদিন সেই কাস্টমার আরেকটা প্রোডাক্ট আমার থেকে কিনবে, ব্যবসা একদিনের জন্য সেটাই।
করবে না। হুম, অবশ্যই, কারণ ব্যবসা একদিনের জন্য না।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যত সাত বছর দুবাই করে আসছি, আমি চাই আমার প্রত্যেকটা কাস্টমার যেন পিওর একটা প্রোডাক্ট নিতে পারে, কারণ একটা প্রোডাক্ট কিনলে সে আরেকদিন কিন্তু আরেকটা প্রোডাক্ট কিনবে আমার কাছ থেকে ভালো প্রোডাক্ট দিলে।
হ্যাঁ, হুম, রাইট, ওকে,
আর এরকম দামি প্রোডাক্টগুলো কিন্তু বারবার কিনে না মানুষ, একবার কিনলে কিন্তু লং টাইম মিনিমাম পনেরো থেকে বিশ বছর ব্যবহার করার টার্গেট থাকে।
না না না, আচ্ছা, তাহলে আজকে এই মাল্টি ফাংশনাল ইলেকট্রিক ওভেন এগুলার ডিসকাউন্ট অফার কি চলতেছে নাকি ভাই?
জি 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 ভাইয়া, ডিসকাউন্ট অফার সবসময় আমি দিয়ে থাকি, কারণ আমার বেশিরভাগ কাস্টমার হচ্ছে প্রবাসী। কারণ আমি যত প্রবাসী আমার ভিডিওতে বলা থাকে, এই জন্য প্রবাসী বাইরে আমার অনেক বিশ্বাস করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কারণে আমি প্রত্যেক সময় যখনই কোম্পানি আমাকে অফার দিয়ে থাকে তখনই আমি আসেই অফারের ভিডিওটা দিয়ে থাকি, ঠিক আছে।
ওকে, তাহলে আজকে প্রাইস কত থাকবে?
আজকে প্রাইসটা দিব, একটু যদি আপনাকে দেখাই, আগে এটা হোক আর একটু হোক, হওয়ার পরে আপনাদেরকে আমি প্রাইসটা বলে দিচ্ছি, ঠিক আছে।
এই যে দেখেন, দেখেন, আচ্ছা, ওকে,
তারপরে আপনারা এই যে কেকের জন্য যদি করেন, আমি একটু টাইমারটা বলে দিই। কেকের প্রথমে টাইম কিন্তু বিশ মিনিট দশ মিনিট দিতে হয়, প্রথম টাইম দশ মিনিট, তারপর আপনি বিশ বা তিরিশ দিতে পারেন কেকের টাইমার, তাহলে কেকটা পুরোপুরি হবে।
আচ্ছা, হুম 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 ওকে। দেখেন এইখানে কিন্তু গ্রিল হচ্ছে, কত সুন্দর কালার, এখানে কত সুন্দর পোড়া পোড়া হয়ে গেছে। হ্যাঁ, এইটা আমরা কিন্তু টাইম সেট করে দিয়েছিলাম, অটোমেটিকলি কিন্তু টাইম যখন শেষ হয়ে যাবে তখনই অফ হয়ে যাবে।
জি জি ভাইয়া, যখন আপনার টাইমটা শেষ হয়ে যাবে গ্রিলের ক্ষেত্রে বা যেটারই ক্ষেত্রে আপনি টাইম দিয়ে রাখবেন, টাইমের পরে কিন্তু আপনার অফ হয়ে যাবে অটোমেটিকলি।
হুম, ওকে,
আর গ্রিলের যদি কালারটা আমি দেখাই, দেখছেন কত সুন্দর একটা কালার আসছে, অনেক সুন্দর কিন্তু একটা কালার আসছে।
হুম হুম হুম, রাইট। মানে বাসায় বসে আপনি এত সুন্দরভাবে গ্রিল করে খেতে পারবেন।
জি,
জাস্ট মুরগিটা কিনে নিয়ে আসবেন আর সুন্দর করে ম্যারিনেট করবেন।
মেরিনেট করবেন আপনার মন মতো করে, আপনার মন মতো মশলা মাখবেন, যেমন কেমিক্যাল মাখার দরকার নেই। যেমন হোটেলে কিন্তু ভাই একটা লাল পদার্থ কি একটা কেমিক্যাল মাখে তার জন্য কালার আসে, এর ছাড়া কালার আসে না হোটেলে।
না, ওকে, এখন তাহলে আমরা প্রাইস গুলো জেনে নিই।
আর জি ভাই, প্রাইসগুলো যদি একটু বলি, আমি এটা দেওয়া শুরু করি ডিজিটালটা দিয়া, ঠিক আছে।
হুম,
এটা আমাদের রেগুলার প্রাইস এগারো হাজার পাঁচশো টাকা রেগুলার, আজকে এটার দাম থাকবে মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে
জি, ডিজিটাল ডিসপ্লে মাত্র নয় হাজার টাকা থাকবে, আটত্রিশ লিটার।
মাত্র নয় হাজার টাকা, আটত্রিশ লিটার ডিজিটাল ডিসপ্লে।
জি, ইনভার্টার করা আছে।
ওকে,
তারপরে আপনার আড়াইশ লিটার যেটা ফ্যামিলি, ছোট ফ্যামিলির জন্য, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা, আজকে দাম থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হুম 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 সাত হাজার পাঁচশো, ওয়াও, বাউন্ন লিটার।
জি, তারপরে এ এটা হচ্ছে বাউন্ন লিটারটা, এই যে বাউন্ন লিটার, এটা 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 কিন্তু সিলভার কালার, ঠিক আছে, ভিতর বাইরে যেমন ভিতরে একই, এই যে দেখেন।
হুম, আচ্ছা, হুম হুম হুম,
তো এটার দাম থাকবে আজকে, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো, আজকে অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, এইটা বাউন্ন লিটার মাত্র দশ হাজার পাঁচশো টাকায় কিন্তু নিতে পারতেছেন।
দশ হাজার পাঁচশো টাকা, তাও দশ দিনের অফার থাকবে ভাইয়া, মাত্র দশ দিন।
মাত্র দশ দিন, পনেরো দিন করে দেন ভাই।
ভাই পনেরো দিন করলে তো একটু, আচ্ছা ঠিক আছে আপনি বলছেন পনেরো দিন করে দিলাম, পনেরো দিনের অফার থাকবে এগুলার প্রত্যেকটার এই অফার, আপনার পনেরো দিনের ভিতরে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, হুম, ওকে, আচ্ছা,
আর এই যে যেটা দোনটাই কিন্তু আপনার দেখেন অ্যালপিনা, ঠিক আছে, সুইজারল্যান্ডের brand, Miyako brand, Switzerland company.
অ্যালপিনা, হুম, আচ্ছা,
তো এটার দাম থাকবে আজকে, এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস দশ হাজার পাঁচশো টাকা, এটা ছত্রিশ লিটার অ্যালপিনা করে আনছে, তারপরও আজকে রেগুলার প্রাইস দিব না, আজকে থাকবে অফার প্রাইস মাত্র আট হাজার সাতশো টাকা থাকবে।
হুম, আট হাজার সাতশো, মাত্র আট হাজার সাতশো টাকা।
জি, আট হাজার সাতশো।
দেখেন এইটার মধ্যে কিন্তু এই যেটা দেখাইছিলাম এটা কিন্তু এক্সট্রা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ওকে, তাহলে প্রাইস কিন্তু আমরা বলে দিয়েছি, আপনাদের সাইজ অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন। কিভাবে নিব?
ভাই কেউ যদি ঢাকার বাইরে, ঢাকার ভিতরে নিতে চায়, যদি আইসা নেয়, আগে আইসা নেওয়ার ঠিকানা বলতে Sobuj Crockeries Gallery, Dhaka New Market City Complex, Biswas Builders নামে পরিচিত, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে একষট্টি নাম্বার দোকান আমার।
হুম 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 একষট্টি নাম্বার দোকান।
যে একটু ভিতরে চলে আসবেন, দোকান নাম্বার একষট্টি।
হুম
আর যদি আপনি ঘরে বসে হোম ডেলিভারি নিতে চান, আমাদের এই দুইটা নাম্বারে ইমুতে বা WhatsApp এ স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নক দিবেন, ইনশাল্লাহ অর্ডার করলে আমরা হোম ডেলিভারি করে আসবো, আপনার বাসায় নিয়ে দিয়ে আসবে।
হুম আচ্ছা,
আর ঢাকার ভিতরে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, cash on delivery.
ঢাকার ভিতরে সম্পূর্ণ cash on delivery.
ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই ভিডিও কলে দেখে বুঝে তারপরে আমাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
আগে ভিডিও কলে আমাকে দেখবেন আমি আছি কিনা, আমার প্রতিষ্ঠান দেখবেন, তারপর আমার এই ঠিকানাটা দেখবেন, আপনি এই আমার প্রোডাক্টগুলো দেখবেন, তারপরে আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন।
হুম হুম হ্যাঁ, তারপর কিন্তু অর্ডার অর্ডার কনফার্ম করবেন।
আর এই দুইটা নাম্বারে আমার imo WhatsApp আছে। আমাদের মার্কেটে একটু নেটওয়ার্কের সমস্যা থাকে, তার জন্য আপনারা একটু ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দেওয়ার চেষ্টা করবেন, হোম ডেলিভারি করে দেবো সারা বাংলাদেশে।
হুম
ভাই আমরা কিন্তু টেকনাফ থেকে তেতুলিয়া, ব্রাহ্মণবাড়িয়া থেকে যেই কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি করে দিই, একবার বাসায় নিয়ে দিয়ে আসে।
হুম হুম
কেন দেই হোম ডেলিভারি জানেন?
হুম
কারণ আমাদের কাস্টমারই বেশিরভাগ প্রবাসী, প্রবাসী বাইরে থাকে বিদেশ, মহিলারা তো ভাই রাস্তায় এসে নিতে পারে না, তাই যেন বাসায় নিয়ে দিয়ে আসে, আমরা ওই ব্যবস্থা করে বাসায় নিয়ে দিয়ে আসি প্রোডাক্ট হোম ডেলিভারি।
না না না, ওকে, তাহলে অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে আপনারা প্রোডাক্ট দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন। চাইলে সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন।